আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখতে পারতেছেন, পরন্ত বিকেলবেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। এই ঘাসটা বালি জমিতে আপনি রোপণ করতে পারেন। ড্রেজার দিয়ে যেই বালি দিয়ে ভরাট করা হয়, পুষ্কুমি ডোবা নালা ভরাট করা হয়, এরকম জমিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটা শীত বর্ষা নাই, সকল সময় রোপণ করা যায়। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো দেখেন, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটা ভিটামিনের মাত্রা রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। দেখা যায় দানাদারে খরচ অনেক বেশি, ঘাসে খরচ অনেক কম। এই যে দেখেন, প্রচুর পরিমাণে ঘাস রয়ে আছে এখানে। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি সেরা ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে ঘাসের কাটিং রয়েছে, যেমন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জিঞ্জিবার তাইওয়ান। এ সকল ঘাস কিন্তু আপনার উঁচু স্থানের জমিতে হয়ে থাকে, অথবা জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতেও এই ঘাসটা হয়ে থাকে। তো আপনারা এই ঘাসে যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করে দেখে সরাসরি দেখে নিতে পারেন। আমরা এই ঘাসের কাটিং কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।